আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের PSG আপনার 2550 মডেলের একটি আপনার হাইব্রিড ইনভার্টার। এটা যেহেতু আপনার হাইব্রিড বলা হয় এই কারণে, কারণ আপনার শেয়ারিং করতে পারে, ব্যাটারি থেকে এবং সোলার থেকে শেয়ারিং চলে এবং তিনটে সমন্বয় চলে, ঠিক আছে? এজন্য এটাকে হাইব্রিড ইনভার্টার বলে। এটা আপনার 2000 1600 ওয়াট। এটাতে আমরা যা ব্যবহার করছি এটা আপনার একটি জেসিপিসিবি মাদারবোর্ড আছে এবং 80 এম্পিয়ার একটি চার্জ কন্ট্রোল আছে, 100% কপার ট্রান্সফরমার আছে। তো এটা আমাদের আইপিএসের ব্যাক সাইড, দুইটা কুলিং ফ্যান দেওয়া আছে এবং 16 RM যে ব্যাটারি কেবল দেওয়া আছে। এটা কিন্তু আপনার দুইটা সকেট ব্যবহার করা আছে, এটা আপনার আউটপুট সকেট 1, এটা আউটপুট সকেট 2। এখানে যে আউটপুট সকেট 2 লেখা আছে দেখতে পাচ্ছেন। আমাদের এই 2 সকেটটা রাখা শুধু ফ্রিজ চালানোর জন্য, হ্যাঁ, এটা ফ্রিজ চালানোর জন্য। এটা সোলার কানেক্টার দেওয়া আছে এবং এখানে দেখেন আপনার এটা 2000 ভিএ 1600 ওয়াট, হ্যাঁ, এটা 24 ভোল্ট, ব্যাটারি রেটিং ভোল্ট 24। তো এটা বিস্তারিত আজ আপনাদের একটু আলোচনা করব। তো আমরা কিন্তু এখানে আপনার পুরো সেট আপ করে নিয়েছি। এখন যদি আমাদের আইপিএসটা অন করি, এখানে দেখবেন আমাদের একটা লাইট দিয়ে দিই, এখানে 100 ওয়াটে দিলাম। এটা 1 সকেটে লাগানো রয়েছে, এটা 2 সকেটে। 2 সকেটে যখন ব্যাটারি থেকে চলবে তখন কিন্তু আপনার এই 2 সকেটে কোনো লাইন আসবে না, 2 সকেটে কোনো লাইন যাবে না, এখানে শুধু 1 সকেটে যাবে। আর যখন কারেন্ট থেকে চলবে, অর্থাৎ ইউটিলিটি থেকে চলবে, আমরা ইউটিলিটিটা ইন করি, এখন কিন্তু আপনার 2 সকেটে লাইন যাবে, ঠিক আছে? এখন 2 সকেটে যাবে আর এখন 1 সকেটেও যাবে। আর যখন আমার সোলার সাপ্লাই চালু হবে সেই মুহূর্তে কিন্তু 2 সকেটে লাইন চলে আসবে। এখন ধরেন আপনার কারেন্ট নাই, এখন সাপোজ কারেন্ট নেই, যখন সোলার সাপ্লাই চালু হবে তখন আপনার ব্যাকআপের লাইন 2 সকেটে অটোমেটিক চলে যাবে। আমরা প্যানেলটা ইনপুট করি এখানে, এখন যেটা প্যানেল ইনপুট করা নেই, আর প্যানেলটা ইনপুট করি। তো আমরা এখানে পিভি ভোল্ট দিয়েছি আপনার 80, এখানে আপনার 120 পিভি ভোল্ট দিতে হবে। এটা থেকে হয়তো খুব একটা ভালো পারফরমেন্স পাবো না। এটা কিন্তু এখন ব্যাকআপে আছে, আমাদের এসি যে গ্রিড লাইন সেটা কিন্তু অফ আছে, এখন ব্যাকআপে ওইটা অন আছে এবং এটা কিন্তু অফ আছে। যখন সোলার সাপ্লাই চালু হবে তখন কিন্তু এটা চালু হয়ে যাবে। এখন গ্রিড লাইন কিন্তু এখন চালু নাই, ঠিক আছে? এই যে গ্রিড লাইন অলরেডি এটা খোলা, এটা সম্পূর্ণ অটোমেটিক্যাল কাজ করে। আর আমাদের এই ইনভার্টারগুলোতে আপনার 3 বছর ওয়ারেন্টি আছে, এই 3 বছরের ওয়ারেন্টি কার্ড সেটা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ 36 মাস, 3 বছরের মধ্যে কোনো সমস্যা হলে সার্ভিসিংটা টোটালি কিন্তু এটা ফ্রি থাকবে। যখনই আপনার সোলার সাপ্লাই চালু হবে, আমরা একটু অপেক্ষা করি, সোলার সাপ্লাই চালু হলেই কিন্তু আপনার এই 2 সকেটে কিন্তু লাইন অটোমেটিক আপনার সোলার সাপ্লাই থেকে চালু হয়ে যাবে, তখন ব্যাকআপ লাইনটা চলে যাবে আপনার 2 সকেটে। আর যখন সোলার সাপ্লাই ছেড়ে দেবে তখন চলে আসবে আপনার এটা ইউটিলিটি সাপ্লাইতে। আর যদি ইউটিলিটি না থাকে সে মুহূর্তে চলে যাবে আপনার হচ্ছে ব্যাটারি সাপ্লাইতে। ব্যাটারি সাপ্লাইতে যখন যাবে তখন 2 সকেটটা অটোমেটিক অফ থাকবে। আমরা এখন যদি এটা আবার দেখাই আপনাদের, এখন কিন্তু আপনার ইউটিলিটি সাপ্লাই থেকে চলছে। আমি ইউটিলিটি অফ করে দিলাম। এখন যদি বিদ্যুৎ না থাকে সে মুহূর্তে কিন্তু এটা চলে যাবে আপনার সোলার সাপ্লাইতে। কিন্তু সোলার সাপ্লাইতে যেতে হলে সোলার সাপ্লাই চালু হতে হবে, ঠিক আছে? যখন ব্যাটারি পরিপূর্ণ চার্জ হয়ে যাবে, সোলার থেকে চলবে, তখন এটা সোলার সাপ্লাইতে যখন যাবে ফ্রিজটা, এটা ফ্রিজ আউটপুট সকেট, তখন কিন্তু অটোমেটিক সেটা আপনার চালু হয়ে যাবে। আমি একটু অপেক্ষা করি সোলার সাপ্লাই চালু হওয়া পর্যন্ত।
তো আমরা সোলার সাপ্লাই চালু হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। এই যে দেখেন সোলার সাপ্লাই কিন্তু চালু হওয়ার সাথে সাথে কিন্তু আপনার টু সকেটের লাইন চলে এসেছে, ঠিক আছে। সোলার সাপ্লাই চালু হওয়ার সাথে সাথে টু সকেটের লাইন চলে এসেছে। এটা হয়তো আপনার কিছুটা বুঝতে পারছেন। এখন কিন্তু আপনার ইউটিলিটি সাপ্লাই দিলে কিন্তু ঢুকবে না, এখানে ইউটিলিটি দিলেও কিন্তু এটা যাবে না, এটা ইউটিলিটি চলে যাবে। এখন আপনার হচ্ছে যদি সোলার সাপ্লাই ছেড়ে যায় সে মধ্যে চলে যাবে এটা কারেন্টে, এটা কোনো সময় ব্যাকআপে যাবে না। এখানে কিন্তু এই যে আইপিএস রয়েছে, এখন যদি এটা ব্যাকআপে দিই সেখানে ব্যাকআপে কিন্তু এটা যাবে না, ঠিক আছে। এটা সম্পূর্ণ অটোমেটিক কাজ করে। এখানে আমাদের যদি আমরা এখন বেশি লোড দিই, সোলার সাপ্লাই যদি কাটিয়ে দিই এখান থেকে, আমরা একটু এটা লোড দিই, এটা যেহেতু 1600 ওয়াট, আমরা 1600 ওয়াট এটা লোড দেবো, ঠিক আছে। আমাদের এখানে দুইটা লাইট কিন্তু অলরেডি লোডে আছে, এই দুইটা ওভারলোডের জন্য আসবে না, আমরা মেন কারেন্ট অফ করে দিই, তাহলে বুঝতে পারবেন এটা 1600 ওয়াট কিনা। আমরা এখানে লোড দিয়েছি আপনার 400 ওয়াট, এটা কিন্তু এখান থেকে লোড চলছে, প্লাগটা খুলে দিই, এটা কিন্তু 1600 ওয়াট লোড ক্যাপাসিটি একটা আইপিএস, এটা 24 ভোল্ট সিস্টেমের, হ্যাঁ, এটা 24 ভোল্ট সিস্টেমের। যখন আপনার সোলার সাপ্লাই চলে যাবে, সোলার সাপ্লাই চলে গেলেই কিন্তু এখানে কিন্তু আছে সোলার থেকে, হ্যাঁ, এখানে কিন্তু সোলার থেকে চলছে, 26 এম্পিয়ার আছে এবং সোলার সাপ্লাইতে আছে, এখন কিন্তু টু সকেট অন আছে, এর মধ্যে কিন্তু ফ্রিজ চলবে। আর যখন আপনার সোলার সাপ্লাই চলে যাবে ব্যাটারিতে আসবে, তখন কিন্তু অটোমেটিক টু সকেটটা অফ হয়ে গ্রিডে চলে যাবে। যখন গ্রিড আসবে তখন গ্রিড থেকে চলবে, আর গ্রিড না থাকলে এটা অফ থাকবে। হ্যাঁ, এটা আমরা আরও লোড দিই, আমরা এখানে যেহেতু আরও লোড দিয়ে দিয়েছি, এটা 1600 ওয়াট লোড ক্যাপাসিটি, আমরা 1600 ওয়াট দিয়ে দিলাম, এই যে 1600 ওয়াট চলছে আমাদের এখানে। হ্যাঁ, এটা দেখবেন এই যে এখানে কিন্তু এটা অফ হয়ে গেছে, এখানে কিন্তু ব্যাটারি সাপ্লাইতে গেছে। এখন যদি আমি কারেন্ট দিই, এটা কারেন্ট থেকে চলবে। আমি কারেন্ট ইনপুট দিলাম, এখন চলে আসবে এটা কারেন্টে, এটা অটোমেটিক চলে আসবে। এখন এটাও কারেন্টে যাবে, ওইটাও কারেন্টে যাবে, দুইটা কারেন্টে চলে যাবে। এই যে এখন এটা চলছে কারেন্ট থেকে, এটা চলছে কারেন্ট থেকে। হয়তো বিস্তারিত বোঝাতে পারছি, কেন ক্লিয়ারভাবে বোঝাতে পারলাম কিনা বলতে পারবো না, যেহেতু গরমের মধ্যে প্রচণ্ড তাপ, লাইটগুলো সব আমরা অফ করে দিলাম। তো এই মেশিনটা যাদের লাগবে আমাদের সাথে নিতে পারবেন, সম্পূর্ণ অটোমেটিক কাজ করে। যারা ফ্রিজ চালাবেন, জাস্ট আপনার রাতে লম্বা লোডশেডিং হয়ে গেছে, হয়তো ঘুমাই পড়ছেন, কিন্তু যদি একই সকেট যদি হয়, একই সকেট হলেই আপনার কাছে ফ্রিজ লোড দিয়েছেন বা দিক লাইট ফ্যানে চলছে, আপনার ব্যাটারি ব্যাকআপ দেয় 5 ঘন্টা, এখানে আপনি ফ্রিজ চালাচ্ছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার লাইট ফ্যান চালালে 5 ঘন্টা পান, সাপোজ 10 ঘন্টায় পান, আপনার লাইট ফ্যান চালালে 10 ঘন্টা লোডশেডিং হয়েছে। আর যদি ফ্রিজ চালান সেই মুহূর্তে কিন্তু তাহলে ব্যাকআপ আপনি কম পাবেন। ব্যাকআপ কম পালে কী হবে, আপনার অর্ধেক রাত্রে মেশিনটা কিন্তু লো ব্যাটারি থেকে বন্ধ হয়ে যাবে। কিন্তু আমাদের এগুলো যদি ফ্রিজ অটোমেটিক অফ হয়ে যায় ব্যাটারি ব্যাকআপে, যে হয় গ্রিড থাকলে গ্রিড থেকে চলবে, না হলে ব্যাটারি থেকে চলবে। কিন্তু যদি আপনার ব্যাকআপে যে যদি আপনার ফ্রিজটা অফ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি লাইট ফ্যানের ব্যাকআপটা বেশি পাবেন, ঠিক আছে, সারা রাতটা পার করতে পারবেন। আর ফ্রিজ একবার কুলিং হলে আপনার আছে 7-8 ঘন্টা বা 10-12 ঘন্টা কিন্তু আপনার অফ রাখা যায়। হ্যাঁ, 10-12 ঘন্টা কিন্তু ওটা অফ রাখা যায়, কারণ অফ হলে কিন্তু ফ্রিজে বরফ গলবে না। এই ভেবে আমরা এটা অটোমেটিক সিস্টেম করছি। অনেকে বলছেন ভাই অটোমেটিক সিস্টেমটা কীভাবে করলেন দুইটা সকেটে, এটা নিয়ে আমরা পরবর্তীতে আরও বিস্তারিত ভিডিও দেবো, ঠিক আছে। তো যাদের লাগবে আমাদের কাছ থেকে কিন্তু এটা নিতে পারবেন। এটা দুই ব্যাটারি সিস্টেম, 1600 ওয়াট, এটা 2000 ভিএ। এটা রেট আসবে আপনার 25,500 টাকা। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। হয়তো কথা বলায় খুব একটা অভ্যস্ত না, ভিডিও ওইভাবে করতে পারে না, তবে ভিডিও করার জন্য খুব দ্রুত আমরা একটা প্লেস তৈরি করব, বা ভালো মাইক্রোফোন, ভালো স্ট্যান্ড, এগুলো আমি ম্যানেজ করে নেব। তো যাই হোক, যাদের লাগবে আমাদের কাছ থেকে 25,500 টাকা হলে এটা কিন্তু নিতে পারবেন। এটা সম্পূর্ণ অটোমেটিক। যারা ফ্রি চালাবেন এটা 100% আপনার ফ্রি চালাতে পারবেন, অটোমেটিক সিস্টেম। আপনার কোনো সময় এনার্জি লস করবে না। ব্যাকআপে যে কোনো সময় আপনার ব্যাকআপে যে ঘাটতি বা চাহিদা, সেটা কোনো সময় আপনার বুঝতে দেবে না যে এটা আপনার হচ্ছে গিয়ে ব্যাটারিকে চালাচ্ছেন, বা যে 200 অ্যাম্পিয়ার দুইটা ব্যাটারি লাগিয়ে দেবেন, সারা রাত আপনি চালাতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে আমি ফ্রিজ দিয়ে আমার লাইট ফ্যান দিয়ে সারা রাত চলে, তাহলে আপনার আউটপুট ওয়ান সকেটে রাখতে পারেন। আর যদি মনে করেন আমার ব্যাকআপ কম হয়, এমন আছে কি প্রত্যন্ত এলাকা, যে এলাকায় বিদ্যুৎই নাই, যে এলাকায় বিদ্যুৎ নাই সেখানে এই মেশিনটা অটোমেটিক কাজ করবে, সোলার চালু হবে, ফ্রিজটা সারাদিন আপনার কুলিং, সোলার থেকে কুলিং হবে, বিকেলের দিকে অটোমেটিক এটা আপনার অফ থাকবে। আর বিদ্যুৎ থাকলে বিদ্যুৎ থেকে চলবে। যে প্রত্যন্ত এলাকায় যেখানে বিদ্যুৎ না, সেখানে তো বিদ্যুৎ পাবে না, সেখানে অফ থাকবে, পরের দিন সকালে আবার চালু হবে। কারণ 12 ঘন্টা ফ্রিজ অফ রাখলে কিছু হয় না, কারণ আপনার রাতের বেলাতে ফ্রিজ কেউ খোলে না বা খুব একটা কাজেও লাগে না, দিনের বেলা ইউজ করে বেশি। তো যাই হোক, আস্তে আস্তে আমরা হয়তো এগুলো বিস্তারিত ভিডিও আরও দেবো। তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক দেবেন, আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।